খুশি তো? নিজের লাইফ অন্যের হাতে সারেন্ডার করে, নিজের স্বাধীনতা বিক্রি করে আনন্দেই আছিস, তাই না? রোজ সকাল ৯টা থেকে রাত ৫টা পর্যন্ত খাটছিস, মাস শেষে পাচ্ছিস কত? চলছে তো লাইফ বিন্দাস, নিজের স্বাধীনতাকে সেল করে। কিন্তু বলতো, এভাবে চলতে থাকলে আগামী ৫ বছর পর তুই কোথায় থাকবি? আজ যদি এক ছোট্ট পদক্ষেপ না নিস, কাল হয়তো চিরদিনের জন্য সেই কাগজটাই ফাইল হয়ে যাবে। শোন, আমি জানি তুই ভাবছিস একদিন না একদিন আমি শুরু করব, কিন্তু সত্যিটা হলো সেই একদিন কোনো দিনই আসবে না। প্রশ্ন হলো, তুই কি আজ থেকেই নিজের লাইফে স্টিয়ারিং ধরবি, নাকি চিরদিন অন্যের গাড়িতে যাত্রী হয়েই বসে থাকবি? যদি সাহস থাকে তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখ, কারণ এটা তোর জন্যই যে নিজের স্বাধীনতা ফেরত চায়।
শূন্য থেকে শুরু কর। সত্যিটা হলো, কেউই সব নিয়ে জন্মায় না। যে বড় ব্যবসায়ীকে তুই আজ দেখে অবাক হচ্ছিস, সেও একদিন শূন্য থেকেই শুরু করেছিল। হয়তো হাতে টাকা ছিল না, হয়তো কোনো বড় ব্যাকআপ ছিল না, কিন্তু একটা জিনিস ছিল, শুরু করার সাহস। আজ যদি তোর কাছে পুঁজি না থাকে, চিন্তা করিস না। স্কিল শেখ, ছোট পরিসরে কাজ শুরু কর, কারণ শুরুটা ছোট হলেও সেটাই একদিন তোর সবচেয়ে বড় সাফল্যের ভিত্তি হবে। মনে রাখিস, শূন্য মানে শেষ না, বরং নতুন যাত্রার শুরু। নিজের উপর বিশ্বাস রাখ। বাইরের দুনিয়া সবসময় সমালোচনা করবে। যখন তুই নতুন কিছু শুরু করবি, তখন হাসাহাসি হবে, ব্যঙ্গ হবে, এমনকি ঘনিষ্ঠরাও বলবে এটা দিয়ে কি হবে। কিন্তু সাফল্যের প্রথম শর্ত হল নিজের উপর ভরসা। যদি তুই নিজের ভেতরে বিশ্বাস না রাখিস, তবে বাইরের দুনিয়া কখনোই তোর উপর বিশ্বাস রাখবে না। আজ যারা ব্যর্থ বলছে, কাল তারাই দাঁড়িয়ে তোর সাফল্যের গল্প শোনাবে।
ঝুঁকি নে, কিন্তু হিসেব করে। ব্যবসা মানেই ঝুঁকি, কিন্তু সব ঝুঁকি সমান নয়। অন্ধভাবে ঝাঁপ দিলে তুই ডুবে যাবি, আর হিসেব করে ঝুঁকি নিলে তুই শিখবি আর এগুবি। উদাহরণ দিই, কেউ যদি সব টাকা এক জায়গায় খাটিয়ে দেয়, সেটা অন্ধ ঝুঁকি। কিন্তু কেউ যদি আগে মার্কেট স্টাডি করে, ছোট করে শুরু করে, তারপর আস্তে আস্তে বাড়ায়, এটা ক্যালকুলেটেড ঝুঁকি। ব্যর্থতা আসবেই, কিন্তু যদি তুই হিসেব করে ঝুঁকি নিস, ব্যর্থতা তোর শিক্ষক হবে, ধ্বংস নয়। ধৈর্য রাখ। আজ বীজ বুনে কাল ফল পাওয়া যায় না। ব্যবসায় ধৈর্য হল সবচেয়ে বড় সম্পদ। অনেকেই কয়েক মাস চেষ্টা করে ফল না পেয়ে হাল ছেড়ে দেয়, অথচ সাফল্য হয়তো ঠিক কোণ ঘুরলেই ছিল। মনে রাখিস, রাতারাতি সাফল্য বলতে কিছু নেই। প্রতিদিন ছোট ছোট উন্নতি, প্রতিদিন নিয়মিত চেষ্টা, এই ধৈর্যই একদিন তোর স্বপ্নকে বাস্তবে রূপ দেবে।
অভিযোজনশীলতা রাখ। বাজার প্রতিদিন বদলায়। আজ যা চলছে, কাল হয়তো একেবারেই চলবে না। যে ব্যবসায়ী পুরনো পদ্ধতিতে আটকে থাকে, সে পিছিয়ে পড়ে। কিন্তু যে মানুষ পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিতে শেখে, সেই এগিয়ে যায়। দুনিয়ার সবচেয়ে সফল উদ্যোক্তারা শুধু ব্যবসা বানায়নি, তারা সময়ে সময়ে নিজেদের বদলেছে।
সম্প্রদায়ের সাহায্য নে। ব্যবসা একা করার খেলা নয়। তুই যদি সবকিছু একা করতে যাস, খুব দ্রুত ক্লান্ত হয়ে যাবি। নেটওয়ার্ক বানাও, যাদের সাথে তোর ভিশন মিলে যায়। মেন্টার খুঁজে বের কর, যাদের থেকে শিখতে পারিস। আর একটা শক্তিশালী টিম তৈরি কর, কারণ বড় স্বপ্ন একা সম্ভব না। মনে রাখিস, একা গাছ বনে হয় না, অন্যদের সাথে মিলে জঙ্গল তৈরি হয়। ভারসাম্য রাখ। সফলতা শুধু টাকা না। হ্যাঁ, ব্যবসা টাকা দেবে, স্বাধীনতা দেবে, কিন্তু যদি সেই টাকার কারণে তুই পরিবার, বন্ধু আর নিজের আনন্দ হারিয়ে ফেলিস, তাহলে সেই সফলতার কোনো মানে নেই। ব্যবসার সাথে জীবনের আনন্দকে ভারসাম্য রাখতে শিখ, কারণ সঠিক সফলতা তখনই হয় যখন তুই অর্থের সাথে সাথে খুশি আর শান্তিও উপভোগ করিস। ভাই, একটা কথা মনে রাখিস, আজ যদি ছোট্ট একটা পদক্ষেপ না নিস, কাল তোর জীবন একই জায়গায় ঘুরপাক খাবে। তুই স্বাধীনতা চাইছিস, তুই নিজের মতো বাঁচতে চাইছিস, তাহলে আজ থেকেই সেই যাত্রা শুরু কর। আমি তোর পাশে আছি। প্রতিদিন এমন ভিডিও নিয়ে আসব যা তোকে ভেতর থেকে নাড়া দেবে, তোকে মনে করাবে তুই পারবি, তুই স্বাধীন হতে পারবি। তাই দেরি না করে এখনই লাইক কর, সাবস্ক্রাইব কর আর নোটিফিকেশন বেলটা চাপ দে, কারণ তোর ফিউচার বদলানোর এই মুভমেন্ট এখান থেকেই শুরু হবে। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার কর সেই বন্ধুর সাথে যে এখনও 9 to 5-এর খাঁচায় বন্দী হয়ে বসে আছে, কারণ পরিবর্তন একা হয় না, পরিবর্তন হয় একসাথে। আর আমি চাই তুই আমি মিলে একটা স্বাধীনতার কমিউনিটি বানাই। মনে রাখিস, চাকরি তোকে স্যালারি দিতে পারে, কিন্তু স্বাধীনতা শুধু সাহসই দিতে পারে। এবার সিদ্ধান্ত তোর, তুই বাঁচবি নিজের মতো নাকি বাঁচবি অন্যের মতো।